আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে প্রাণ গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। চাকরির বর্ণনা। প্রাণ গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। এই জব সার্কুলারে আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। প্রতিষ্ঠানের নাম প্রাণ গ্রুপ। নিয়োগ প্রকাশের তারিখ পঁচিশ সেপ্টেম্বর ও ছয় অক্টোবর দু হাজার চব্বিশ। চলমান নিয়োগ আছে দুটি, পদের সংখ্যা অনির্দিষ্ট জন। চাকরির ধরন বেসরকারি চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আবেদন মাধ্যম অনলাইনে, ডাকযোগে অথবা সাক্ষাৎকারের মাধ্যমে। পদের নাম জেনে আসি। পদের নাম অ্যাসিস্ট্যান্ট টেরিটরি সেলস ম্যানেজার। পদের সংখ্যা হচ্ছে তিনশো জন। শিক্ষাগত যোগ্যতা Master of Business Administration, M B A, Masters of Science, M S C. চাকরির ধরন ফুল টাইম। প্রার্থীর ধরন আগ্রহী শুধু পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র হবে অফিসে। বয়সসীমা পঁচিশ থেকে বত্রিশ বছরের মধ্যে। কর্মস্থল হবে বাংলাদেশের যে কোনো স্থানে। মাসিক বেতন আলোচনা সাপেক্ষে। অনন্য সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী পাবেন। নিয়োগ প্রকাশের তারিখ ছয় অক্টোবর দু হাজার চব্বিশ তারিখ। আবেদনের শেষ সময় পাঁচ নভেম্বর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। এটা হচ্ছে আবেদন করার পদ্ধতি। এবং এখানে আরও একটি পদ রয়েছে। পদের নাম ট্রেইনি এক্সিকিউটিভ, বিভাগের নাম স্টোর অপারেশন, পদের সংখ্যা হচ্ছে নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয় বিবিএ অথবা এমবিএ। অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম চাকরি। প্রার্থীর ধরন আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র অফিসে। বয়সসীমা পঁচিশ থেকে বত্রিশ বছর। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। মাসিক বেতন আঠারো হাজার টাকা থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত। অন্যান্য সুবিধা পাবেন প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী। আবেদনের শেষ সময় হচ্ছে পঁচিশ অক্টোবর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। এটা হচ্ছে তাদের আবেদনের প্রক্রিয়া। এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সঙ্গে থাকুন all job news and education চ্যানেলের। ধন্যবাদ সকলকে।